একটা নতুন চক্রান্ত শুরু হয়ে এই চক্রান্ত হচ্ছে বাংলাদেশকে আবার অস্থিতিশীল করা বাংলাদেশকে আবার বিপদে নিমন্ত্রিত করবার জন্য বাংলাদেশের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে এই প্রতিষ্ঠানগুলো এখন বাংলাদেশের স্বাধীনতা সর্বভুদ্ধের ক্ষেত্রে তার রক্ষার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় তাদেরকেও বিতর্কিত করে ফা হচ্ছে বিশেষ করে সেনাবাহিনীকে বিতর্কিত করা হচ্ছে এটার পেছনে কোনো মহাত উদ্দেশ্য ঠিক অতীতে সরকার আমলে যেভাবে যেন বিপন্ন হয় আমরা যেন আবার অরক্ষিত হয়ে পড়ি বাংলাদেশ নির্মাণ করবার জন্য যিনি আমাদের স্বপ্ন দেখাচ্ছেন আমাদের সম্মানিত ভাগপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সব মানিত সম্পাদক বৃন্দ ইউপির স্থায়ী কমিটির সদস্যবৃন্দ নেতৃবৃন্দ আস্থাপ সময় খুব কম আমাদের চেয়ারম্যান সাহেব বক্তব্য রাখবেন আমার বক্তব্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আজকে অত্যন্ত একটা নতুন চক্রান্ত শুরু হয়ে এই চক্রান্ত হচ্ছে বাংলাদেশকে আবার অস্থিতিশীল করা বাংলাদেশকে আবার বিপদে নিবন্ত্রিত করবার জন্য

যেভাবে বাংলাদেশের সাধু সর্বত্র বিপন্ন করা হয়েছে আজকে আবার বাংলাদেশের সাধু সর্বত্র যেন বিপন্ন হয় আমরা যেন আবার অরক্ষিত হয়ে পড়ি আমাদের সেই দেশপ্রেমিক সেনাবাহিনী যারা দেশের প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্তে জাতির পাশে এসে দাঁড়িয়েছে তাদেরকে আজকে আবার বিতর্কিত করার একটা হীন প্রচেষ্টা শুরু হয়েছে প্রিয় সাংবাদিক বন্ধুরা আপনারা সবসময় জাতির বিবেক হিসেবে জাতির মুহূর্ত বিপদের মুহূর্তে আপনারা অতিক্রম করে জনগণকে সঠিক সেই সংবাদ দিয়েছেন তাদেরকে সমৃদ্ধ করার চেষ্টা করেছেন আজকে আমাদের প্রত্যাশা সেইখানে যে আপনারা আবারও সেই একইভাবে আপনাদের সেই ভূমিকা পালন করবেন বিশেষ করে মেডিয়াসের কাছে আমাদের যে প্রত্যাশা সেই প্রত্যাশা হচ্ছে যে সমস্ত রং ন্যারেটিভ বিএনপির বিরুদ্ধে এখনো প্রচারিত হচ্ছে